আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আমার সাথে আলম ভাই কিন্তু আছে, আর আজকে তার সব থেকে বেশ সুন্দর সুন্দর ইউনিক কিছু হচ্ছে কুকিং ইউটেন্সিলস দেখাবে এবং এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া দিবে। আর এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনারা 64 জেলায় একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। কেউ যদি চান অফিস ডেলিভারি, কেউ যদি চান হোম ডেলিভারি, সেটা যখন আপনারা ডেলিভারি চান সেই সময়টা বলে দিলেই হবে। তো আলম এন্টারপ্রাইজের অ্যাড্রেসটাও একটু বলে দিই, যদি কেউ সরাসরি আসতে চান চলে আসতে পারেন। আলম এন্টারপ্রাইজ ভাইয়ের পাশাপাশি দুইটা শপ, 56, 57 বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে হচ্ছে ভাইয়ের এই শপ। আর এখানে দুইটা ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি, ডেসক্রিপশনে আরো দুইটা নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হবে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে। আলম ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। তো আজকে কি কি প্রোডাক্ট দেখাচ্ছেন আলম ভাই?
আপু গত টিপে তো আমাদের খুব একটা ভাইরাল প্রোডাক্ট ছিল যেটা MorkLand, তো এটা কিন্তু এখনো অর্ডার, হ্যাঁ এখনো অর্ডারটা তুমুল চলতেছে।
হ্যাঁ, আপনি তো কাঁপাই দিচ্ছেন, প্রাইস সারপ্রাইজ করে ফেলছেন আপনি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো গতকালকে আমাদের KAISA Villa কিছু নতুন প্রোডাক্ট আসছে, যার জন্য একসাথে দুটোর ভিডিও আবার দিচ্ছি।
আচ্ছা, আবার একটু আপডেট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর আমাদের এখনো পর্যন্ত মোরোক্ল্যান্ডের স্টক মোটামুটি আছে আর কি, পেছনের ভিডিওতে কিন্তু আমরা দিয়ে সারতে পারতেছি না সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
তো আর আমরা আজকে যেহেতু সামনে কোরবানি, এই জন্য আমরা কিছু নিউ প্রোডাক্ট নিয়ে আসলাম।
হ্যাঁ, ওকে।
প্রেশার কুকারের চাহিদাটা বেড়ে যায়, তো আমরা এইগুলো আজকে এক এক করে দেখাচ্ছি।
এগুলো হচ্ছে আলম ভাইয়ের সিক্রেট প্রোডাক্ট।
তো আজকে আমরা শুরু করব বাংলাদেশ দিয়ে, যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশটা দিয়ে শুরু করি।
ইয়েস, যেহেতু পাইলাম ভালো মানের কিছু।
এটা আপু kiam brand, kiam brand 3.5 litre.
হুম, ওকে, হুম হুম
এটা একটা প্রেশার কুকার। তো আমি একটু কোয়ালিটিটা দেখাই আগে। আমরা যদি বলি কেউ ইন্ডিয়া, পাকিস্তান, সৌদি, যে যে দেশের থেকে আনেন না কেন, আমি বলবো যে বাংলাদেশে kiam best.
হুম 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 হুম, হ্যাঁ,
কারণ কিভাবে বেস্ট? মিনিমাম একটা প্রাইস, যেটা বাংলাদেশে মধ্যবিত্ত বলেন, হাই সোসাইটি বলেন, লো লেভেল বলেন, সবাই ইউজ করতে পারে।
সবাই এফোর্ড পারে।
তো আমাদের দেশে বাংলাদেশি kiam কেন ভালো বলবো, আসলে র মেটেরিয়ালটা বাইরে থেকে আসে, বাংলাদেশে লেবার কস্ট কম আমাদের, যার জন্য প্রাইসটা রিজনেবল থাকলে সবাই ইউজ করতে পারে।
আসে, যার কারণে মেকিংটা। জি,
তো এখন দেশ করছে বলে খারাপ না, কারণ কেন না যেহেতু আমরা ইম্পোর্ট করি, আমি আলম এন্টারপ্রাইজ সরাসরি ইম্পোর্ট করি, আমরা একটা প্রোডাক্টে হাত দিলে বুঝতে পারি এটার মানটা কি আছে।
no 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 no, হ্যাঁ আপনি তো কোয়ালিটি বোঝেন। হ্যাঁ, হুম,
এই যে লক করে দিলাম, এর চাইতে একটা ইজি ভাই আপনার কি পেতে পারেন।
কি হইতে পারে। হ্যাঁ,
বাংলাদেশে আপনার ঘরে বাচ্চা আছে, ভাবি, মা, বোনেরা যেই হোক, এই ইউজটা আগেরকার একটা প্রেশার কুকার ছিল, ভেতরে দিয়ে রাবার দিয়ে ক্লিপ করতে হয়।
হুম, এভরি পার্সন পারবে। হুম,
তো এখনকার জিনিসগুলো এই যে ইজি, এই যে খুলে ফেললাম, এই যে খুলে ফেললাম, মার্ক দেওয়া আছে, ঢাকনাটা বসলো, এই যে লাগাই ফেললাম, এর চেয়ে তার কিছু ইজি হয় না।
ওকে, জি, হুম,
তো এটা আপনার ইন্ডাকশন বেস, এটা ইন্ডাকশন ইউজ করতে পারবেন, ইনফ্রারেড ইউজ করতে পারবেন, লার্কির চুলায়, গ্যাসের চুলায়।
জাস্ট ওয়ান ক্লিপ, মানে যাবতীয় চুলা। Okay,
এখানে কিন্তু খোদাই করে লেখা আছে স্টেনলেস স্টিল 304 ফুড গ্রেড, হ্যাঁ, kiam brand.
food grade 5.5 litre,
আর আমি মনে করি 5.5 লিটার।
বাংলাদেশি প্রোডাক্ট বিক্রি করবো ভাই, এত কিছু বলার নেই।
হ্যাঁ
আমি মনে করি আমি বাংলাদেশি লোক, বাংলাদেশে বেস্ট করছে, চোখ বন্ধ করে নিয়ে যান।
অবশ্যই অবশ্যই, না নিশ্চিন্ত হয়ে কিনবো।
আমার দেশের প্রোডাক্ট আমি কিনবো, এত ভাবনার কি আছে? হ্যাঁ, তো এটার মধ্যে আমরা মোট চারটা সাইজ, চারটা সাইজের মধ্যে আমরা এখন দেখাচ্ছি হলো তিনটা সাইজ, বাকি একটা সাইজ আমাদের এখন এই মুহূর্তে উপস্থিত নাই।
আচ্ছা, বাট দেওয়া যাবে,
আমরা রেটটা বলে দেবো, যে যেখান থেকে নিতে চাচ্ছেন তারা এরকম বক্সে পাবেন।
নেওয়া যাবে। হ্যাঁ, সুন্দর মাস্টার কার্টুনে যাবে।
হ্যাঁ, এটা হলো 3.5 লিটার। তারপরে এটা আছে আপনার কি হলো 5.5, 6.5, 4.5টা এখানে উপস্থিত নেই, তো আমি বলে দিচ্ছি।
5.5 আর একটা হচ্ছে 6.5। হ্যাঁ, ও আজকে স্কুল মিস করছে।
হ্যাঁ, তো 3.5 এই যেটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রত্যেকটা কাস্টমারের জন্য বলি, কারণ আমাদের এখানে অনেক প্রোডাক্ট ভিডিওতে আমরা এতগুলো সময় নিতে পারি না।
ইয়েস। আবার রিভিশন দেওয়ারও টাইম পাবো না।
হ্যাঁ, তো আমরা এটা দিচ্ছি হলো 3.5 লিটার 2600 টাকা এটা।
মাত্র 2600 টাকা।
হ্যাঁ, এটার মধ্যেই কিন্তু আমি ভিডিওতে দেখাই দেবো, আমার নিজের ইম্পোর্টের প্রোডাক্ট আছে ইন্ডিয়ান Prestige, এটার দামটা আমি পরে বললে চমকায় যাবেন, তো আমি এটা পরেই বলি বাংলাদেশিটা।
হ্যাঁ হ্যাঁ, চমকায় যাবেন, তখন বুঝবেন যে কেন এটা কিনবেন।
হ্যাঁ, কেন এটা কিনবেন?
হ্যাঁ,
তো আপু এটা 3.5 লিটার, আপনি প্রত্যেক স্ক্রিনশট নেবেন।
ওকে,
3.5 লিটার এটা দিচ্ছি আমরা 2600 টাকা, এরকম বক্স পেয়ে যাবেন।
2600 টাকা। ওকে,
তো এটা দিচ্ছি 3.5 2600 টাকা। এরপরে আপনার 4.5টা আমি বলে দিচ্ছি, 4.5টা দেবো আমরা 2800 টাকা, মানে 200 টাকা করে বাড়বে এভারেজ।
4.5টা বলে দেন ভাইয়া। জি, আচ্ছা আচ্ছা,
তো 4.5টা হলো 2800, এটা হলো 5.5, এখানে গায়ে লেখা আছে, এটা হলো 3000 টাকা, এটা রেখে দাও।
2800। আচ্ছা, হ্যাঁ, 5.5 3000 টাকা।
এরপর আছে আমরা 6.5, 6.5, হ্যাঁ এটা দিচ্ছি আমরা 3200 টাকা।
6.5 মানে সবচেয়ে বড়। আচ্ছা, মাত্র 3200 টাকা।
তো আমরা কিন্তু চারটা সাইজ বললাম, তো 3200, 3000, 2800, 2600।
2600, ওকে,
3.7, 3 পয়েন্ট যেটা 3.5 2600 টাকা, 4.5 2800 টাকা, 5.5 3000 টাকা, আর 6.5 3200 টাকা।
5 2600 টাকা।
এই হলো চারটা সাইজ।
ওকে, চারটা সাইজ,
তো আমাদের এটা ছিল Bangladeshi Kiam, 100% stainless steel, আপনার পোড়া লাগার কোনো রিস্ক নেই।
ফুড গ্রেড।
আর আপনি এটা অনেকে আগে যেগুলো প্রেশার কুকার ভিতরে রাবার দিয়ে লাগানো সিস্টেম, এটা অনেকে পারতো না, এটা এখন ইজি।
হুম হুম
আমাদের স্টিলের এখানে আছে, এখানে স্ক্রিনশট নেবেন প্রত্যেকেই। এই যে 30 cm 1200 টাকা, হ্যাঁ।
জি, চাইনিজ কড়াই
তারপরে আপনাকে 32 cm 1400 টাকা, তারপরে আপনাকে 38 cm যেটা এখন stock আছে সেটার ভিডিও দিলাম 1600 টাকা।
32 cm 1400 টাকা। 38 cm, হ্যাঁ 1600 টাকা, মাত্র 1600।
এত বড় সাইজ 1600। বাংলাদেশের রাফিজ মাছ মাংস সবজি নুডলস যে যে পারপাস ইউজ করেন, অন্য চ্যানেলগুলো যাচাই বাছাই করে আমার কাছ থেকে কেনেন।
দেখেন,
তো এই ছিল আমাদের চাইনিজ কড়াই, হ্যাঁ দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই যেগুলা সাইজ অ্যাভেলেবেল সেগুলোরই দাম বলছি। ওকে,
এরপরে আপনার আমাদের এখানে এই ভিডিওতে আমার আপু আপনার ভিডিওতে কিন্তু এই মালগুলো আমার পেছনে দেওয়া, প্রাইসগুলো সেম, আমরা অন্য প্রোডাক্টের সাথে ভিডিওতে আবার এটা উল্লেখ করে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু পেছনের ভিডিওতে আমাদের চলতেছে, আমরা দিয়ে সারতে পারতেছি না এখন সময়, অন্য ভিডিওগুলোর সাথে একসাথে আমরা করে দিচ্ছি।
চাইনিজ ফ্রাইং প্যান। হ্যাঁ, একটু উল্লেখ করে দিচ্ছি। জি জি,
তো এটা ছিল হলো আপনার গিয়ে stainless steel, stainless steel made in China.
okay,
এটার সিএমটা হলো আপনার গিয়ে 22 cm, 22 cm 1600 টাকা।
হুম, জি,
এরপর হলো আপনার 24 cm, 24 cm হলো 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
এরপর হলো আপনার 26 cm, 26 cm 2000 টাকা।
হ্যাঁ জি,
এরপরে 26-এর পরে হয় 28, 28টা নেই, এটা হলো 30 cm।
30,
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ
তাহলে আপনাকে এই যে এইখানে চলে গেল 1600, 1800, 2000, 2200টা নেই, 2400, মানে 28-এরটা হলো 2200 টাকা, এটা হলো 30, 2400 টাকা।
30 cm, 2400, 2200 টাকা, 2400 টাকা।
এই ছিল আমাদের প্লেন স্টিলটা চলে গেল, ফ্রাই প্যান এই গ্রুপটা চলে গেল।
ফ্রাইং প্যান। এরপরে ফ্রাইং প্যানের মধ্যে হানি প্যাটার্নটা, যেটা ভারীটা,
এরপর হানি প্যাডটা দিচ্ছি। আমি কিন্তু ভিডিওর মধ্যে আপনার সাইজগুলো বলে দিচ্ছি প্রত্যেকটা কাস্টমারের জন্য, আপনারা স্ক্রিনশট এবং ভয়েসটা রেকর্ড করবেন।
জি,
এটা কিন্তু আমরা দিচ্ছি 20 cm, 20 cm এটা দিচ্ছি আমরা 1800 টাকা।
হুম
তারপর এটা দিচ্ছি আমরা 24 cm 2000 টাকা। তারপরে এটা দিচ্ছি আমরা 26 cm 2200 টাকা।
হুম হুম
এরপরে দিচ্ছি এটা আমরা 28 cm 2400 টাকা।
হুম,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আপুর চ্যালেঞ্জের জন্য কথাটা উল্লেখ করে দিলাম।
অবশ্যই।
অন্যগুলো চ্যালেঞ্জ যাচাই বাছাই করে আমার কাছ থেকে কিনবেন।
যে হানি প্যাটার্নটা সবচেয়ে বিগ সাইজ।
হানি প্যাটের এটার মধ্যে হানি প্যাটের মধ্যে কিন্তু আরেকটা আছে কালো নন স্টিক।
হুম, না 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 না,
আমি খারাপ বলবো না, কিন্তু নন স্টিক আজ হোক আর 5 বছর পর হোক আপনার মাজা ঘষা করবেন উঠে যাবে।
হুম
আর এগুলো কিন্তু আপনার যেভাবে মাজেন এগুলো উঠার কোনো রিস্ক নাই।
হুম, জি,
তো এটা ছিল 28 cm 2400 টাকা, 26 cm 2200 টাকা, 24 cm 2000 টাকা, আর হলো 20 cm 1800 টাকা।
ওকে,
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি। এরপর আমরা দিচ্ছি একটা তারকা প্যান ফুচুরার।
হুম,
বরাবর আমার দোকানে যেহেতু আমরা ফুচুরার মালগুলো বিক্রি করি, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি এগুলো শো করে দিই, কারণ আজকে একটা কাস্টমার একটা প্রোডাক্টের সাথে সেটা দেখে ফেললো, একটা অর্ডার দিতে পারে।
হ্যাঁ, ফুচুয়ার প্রোডাক্ট দেখাই, হ্যাঁ হ্যাঁ, যে প্রোডাক্ট আছে, হ্যাঁ অবশ্যই পারে।
এটার প্রাইস 1200 টাকা। এরপর হকিংসের এইটা আরেকটা আছে বড় সাইজ, এটাকে বলি আমরা 2 কাপ, এটা 3 কাপ।
আচ্ছা, বড় সাইজ, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো এটা 1200, এটা 1800।
আচ্ছা,
এই বরাবর আমরা দুটো প্রোডাক্ট চলে গেল। এরপর আমরা দিচ্ছি গোল্ডেন কালার কাপ স্ট্যান্ড, এটাগুলো দিচ্ছি 1200 টাকা।
হুম,
পুরো বাংলাদেশের যে যেখান থেকে নিতে চাচ্ছেন 100% কালার গ্যারান্টি।
ওকে।
এগুলো দিচ্ছি 1200 টাকা।
এগুলো ভাইয়া নিজের ইম্পোর্টের প্রোডাক্ট।
যেটা এখানে লেখা আছে 3 লিটার, 3 লিটারটা আমরা দিচ্ছি এটা হাড়ি ডিজাইন 4500 টাকা।
ওকে, হাড়ি ডিজাইন।
এই যে ডাবল কোটের দেওয়া। আমি কিন্তু হ্যাঁ আগের ভিডিওতে বলে দিছি আমি যে আমার কাছে বাংলাদেশি প্রোডাক্ট, আমি একজন দোকানদার বাংলাদেশি ব্যবসায়ী হিসেবে আমি আমার দেশেরটা খারাপ বলবো না।
এখন আমরা আগে হ্যাঁ, যত ইম্পোর্ট করি না কেন আমি আমার দেশের প্রোডাক্টেও সম্মান আছে।
হ্যাঁ, আমার দেশেরটা আমি কেন খারাপ বলবো, বাট অনেকেই আছে বা আমি নিজেও, এটা যার যার ব্যক্তিগত চয়েস যে আমি বাইরেটা নেব, আমার কাছে আছে আপনি নেন, অসুবিধা কি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পছন্দ, হ্যাঁ হ্যাঁ, আপনার অ্যাবিলিটি আছে, আপনি নেন, এটাই।
হ্যাঁ, তো এটা আমরা যেটা দিচ্ছি বরাবর এই সিস্টেমটা, হ্যাঁ এই যে এটা বেলি শেপের, এই যে 3 লিটার এরকম বক্সটা পেয়ে যাবেন 3 লিটার 4500 টাকা একদম ফিক্সড প্রাইস 4500।
হাড়ি মডেলটা 3 লিটার, হ্যাঁ হ্যাঁ, জি, ওকে, 4500 Prestige।
হ্যাঁ, তারপরে আপনার আরেকটা আছে এটার মধ্যেই প্রেস্টিজের মধ্যে লুকিংটা একটু ডিফারেন্স, 3 লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাসল মডেল,
হ্যাঁ 3 লিটার, ওটা যেরকম দিচ্ছি 4500, এটা দিচ্ছি 5000। হ্যাঁ, মডেল লুকিং এর ডিফারেন্স, কোম্পানির 500 টাকা ডিফারেন্স।
5000। ওকে,
এরপরে দিচ্ছি আরেকটা আমরা এটা প্রাইসটা দিচ্ছি আমরা 5 লিটার, এটা দিচ্ছি 6000 টাকা।
বড় সাইজ, 5 লিটার,
হ্যাঁ, এই যে এরকম।
6000 টাকা। হুম
আর এগুলো আপনি আসলে একটা জিনিস কাস্টমার ভিডিওতে যারা দেখতেছেন আপনি না ধরলে বুঝতে পারবেন না যেটা থ্রিটা কি আছে।
হুম, অনেক ঠিক।
এগুলো আপনার এই যে লেখা আছে এখানে 100% স্টেনলেস স্টিল করে লেখা আছে, ডাউট হওয়ার কোনো সুযোগ নেই, আপনি 100% লিখিত গ্যারান্টি নিতে পারেন।
খুবই সুন্দর। না, Prestige প্রোডাক্ট নিয়ে আসলে বলার কিছু
আর এটা কিন্তু সেফটি বাল্ব, রাবার বা পুটিংয়ের একটা প্লেট এটা ভেতরে দেওয়া আছে।
এক্সট্রা ইয়ার সব দেওয়া আছে।
তো এটা আমরা দিচ্ছি 5 লিটার টাপু 6000 টাকা। এই যে এরকম ইজি লেগে যাবে, স্ক্রিনশট নিয়ে নেবেন।
6000 টাকা। আবার একবার লাগিয়ে দেখান ভাইয়া,
হ্যাঁ, এরকম 6000 টাকা পাবেন 5 লিটার। এই যে একদম ইজি আপু, এগুলো ইজি। এই যে বসে ফেললাম, হ্যাঁ এই যে, হ্যাঁ একদম 6000 টাকা, বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই।
শার্ট করে জাস্ট একটা শব্দ হবে বসে। ওকে,
তবে ভিডিওটা পাবলিক হওয়ার সাথে সাথে অর্ডার করবেন, পরবর্তীতে না পাইলে বলতে পারবেন না ভাই স্টক কেন নেই, ভিডিও ছাড়লেন।
স্টকে থাকবে কিনা জানি, কারণ এই প্রেশার কুকারের স্টক খুব কম।
হ্যাঁ, দ্বিতীয় কথা হলো আমরা আমাদের আজকে প্রেশার কুকারটা চলে গেল। এরপরে আমরা আসি KAISA Villa। KAISA Villa এখানে লেখা আছে, এই যাবো এখানে কিন্তু লেখা আছে এটা, এইটা, এটা, এটা হলো এইটা
6 piece set KV6627, মানে 6627,
6627, হ্যাঁ 6627। এটা আমরা দিচ্ছি।
যেটা আমরা পাচ্ছি 9 লেয়ারের একটা চ্যাপটা 1.5 ইঞ্চি একটা প্লেট পাচ্ছি নিচে লাগানো, আর ফ্ল্যাট একটা ঢাকনা পাচ্ছি সুন্দর।
আপু এই জিনিসগুলো যে সাইজটা বলি আমি, যদি কোনো কাস্টমার লিটারে উল্লেখ করতে যায়, আপনি লিটার উল্লেখ করলে 2.5 লিটার, 4 লিটার, 5 লিটার, একটা ফ্যামিলি ইউজের জন্য, রেগুলার ফ্যামিলি ইউজের জন্য।
হ্যাঁ, হুম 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 ওকে, Best size.
আপনি এটা যদি 5 লিটার থাকে অনায়াসে 1.5 কেজি চালে রাইস করতে পারবেন, মাংস করলে 2.5 থেকে 3 কেজি, আমরা 50% ধরি।
হুম হুম একটা বাসায় তো 3-4 জন রেগুলার মানুষ হইতে পারে।
তা হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা আপনারা প্রত্যেকটা কাস্টমার ভাই আপনাদের সুবিধার থেকে আমরা যেরকম বলে দিচ্ছি এই জিনিসটা একটু ফলো করবেন। আপনি প্রবাসী ভাই আছেন, একটু কষ্টের টাকা দিয়ে কিনবেন।
হুম হুম
6627 এই মডেল নাম্বারটা স্ক্রিনশট নেবেন এবং উল্লেখ করবেন যে 66, হ্যাঁ 27, এটার প্রাইসটা আমরা কত দিচ্ছি?
তাইলে আমরা প্রোডাক্টটা দিতে পারবো
5500 টাকা, পুরো বাংলাদেশে 5500।
মাত্র 5500। ওকে
আপনারা, আমি বারবার বলবো ব্যবসা একদিনের জন্য না, আলম এন্টারপ্রাইজ কি দিচ্ছে অন্য একটা প্রাইস যাচাই বাছাই করে কিনেন, অসুবিধা নেই।
ওকে,
আর এই KAISA Villa এগুলো কিন্তু আমরা চাইনিজ থেকে আনি বিক্রির জন্য, কেউ জাপান আমেরিকা যে যাই বলুক, আমি কিন্তু MorkLand বলছি, এটা কিন্তু আমি চাইনিজ থেকে আনছি, বাট এটা কিন্তু আমাদের এশিয়া বা চাইনিজটা পাতলা না, ওরা তৈরিটা করে ইউরোপের জন্য, এক্সপোর্ট করার জন্য।
হুম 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 এখন আপনারা সেটা ইম্পোর্ট করে আনতেছেন।
এখন আমাদের ইম্পোর্টার প্রত্যেকটা মানুষের যার যার একটা রুচিবোধ থাকে যে আমি বাংলাদেশে এত পাতলা জিনিসটা নেবো না, আমি একটু ভারী নেবো, আমাকে মানুষ 10 জনে চিনবে।
হ্যাঁ হ্যাঁ, ভারীটা নিব, কোয়ালিটিটা নিব। হুম
তো KAISA Villaটা আমাদের দেশে আসে, কিন্তু এটা চায়নাতে তৈরি হয়, ইংল্যান্ড ইউরোপ এক্সপোর্ট করে।
হ্যাঁ, ইয়েস,
আর আমি বিক্রির জন্য বলবো না যে এটা জাপান বা আমেরিকা, তৈরি চাইনিজ, বাট কোয়ালিটি ভালো।
ওকে। ডিজাইনটা হয় সুইজারল্যান্ডে।
হ্যাঁ, কোয়ালিটিটা ভালো।
হুম
সুইজারল্যান্ড তো গায়ে লেখা আছে, এগুলো গায়ে দিয়ে দেয় কোন কোন দেশের জন্য তারা করে, এগুলো মার্ক করে দেয়।
হ্যাঁ, ডিজাইন, হ্যাঁ হ্যাঁ,
তো অরিজিনাল যারা সোজা কথা made in China, but কোয়ালিটি ভালো।
product ভালো।
চায়না গেলে কিন্তু আপনার এই 3 পিসের একটা 1500 টাকার সেটও পাবেন, হাতে ধরলে পাতলা কাগজ মনে হবে।
হুম হ্যাঁ,
তো আমরা এটা দিচ্ছি বরাবর 5500 টাকা।
মাত্র 5500।
এটা রেখে দাও, স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, 66 27।
5500 66 27 এটা।
আচ্ছা,
এরপরে চলে যাচ্ছে আমরা এটা আপেল শেপ। আপেল শেপটা 66 51, 6651, স্ক্রিনশট নিয়ে নেবেন।
Model number. ওকে,
6651, 4800 টাকা। এটারও কিন্তু তিনটা ডিজাইন থাকবে। এই 2.5 litre, 4 litre, 5 litre. এই যে বড় হাঁড়িটা দেখেন আপনার, আরেকটা লেয়ারটা দেখেন, এগুলো কিন্তু এই যে KAISA Villa গায়ে লেখা আছে।
এটা 5 লিটার, 5 লেয়ার। হুম
স্ক্রিনশট নেবেন, রাফ ইউজ করবেন, মাজা ঘষা ধোয়ার জন্য কোনো কালার যাবে না। পুরো বাংলাদেশে যে যেখান থেকে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের যেহেতু বড় একটা বিল্ডিং বিশ্বাস বিল্ডার্স, এখানে মোবাইল ডাটাটা পেতে একটু কষ্ট হয়।
হুম হ্যাঁ,
অনেকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমাদের সাথে কন্ট্যাক্টটা ইজিলি করতে পারবেন।
ইজিলি হবে।
তো আপু আমরা দিচ্ছি 6651, 6651, 6651, 4800 টাকা, বরাবর 4800।
এই মডেলটা মাত্র 4800। Okay fine.
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। এরপরে চলে যাচ্ছে আমরা 6618, 6618, 6618।
ফ্যামিলি সাইজ একটা, মানে এটা এখন বাজারে সবচেয়ে হাইফট একটা প্রোডাক্ট, 12 পিসের সেট।
হ্যাঁ, আরেকটা কথা বলি আপু, বাংলাদেশে না পৃথিবীর ইন্টারন্যাশনাল মাপ যেটা হয়, এখানে আমরা 6টা হাঁড়ি দেখতেছি, বাট এটা কিন্তু 12টা।
হুম হুম হ্যাঁ, 12টা। হ্যাঁ, দেশের বাইরে একটা সুতাও যদি এর সাথে আসে সেটারও ওরা আলাদা পিস ধরে।
এটাকে লিডটাকে ওয়ান পিস ধরা হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা এটা দিচ্ছি, এই যে দেখেন বড় হাঁড়িটা আমি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ,
অনেক ভিডিওতে আপনারা বলে ভাই ভিডিওতে দেখাচ্ছেন বড়, আসলো ছোট, না এটা আপনাদের ভুল।
হুম, আপনি বোঝেন নাই।
বারবার আমি কথাগুলো করব, আপনারা দেখে শুনে কিনেন, প্রবাসী ভাইরা দেখে অর্ডারটা করেন।
হ্যাঁ, হুম,
এটা হলো বড়, তারপরে চলে যাচ্ছে মাঝারি, তারপর চলে যাচ্ছে এটা, এটা গোল্ডেন হ্যান্ডেল, বাজারে কিছু পাবেন steel colour handle.
হ্যাঁ, এটা 3 নাম্বার। হ্যাঁ,
তারপর এটা নবটাও কিন্তু গোল্ডেন, গ্লাসটাও গোল্ডেন।
গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ, গ্লাসটা পর্যন্ত গোল্ডেন।
হ্যাঁ, তো এটার মধ্যে আবার কি করছে দেখেন, এটা মার্বেল মোজাক করে দিছে যাতে পোড়া লাগার ভয়টা কম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
পোড়া তো লাগবেই না, কারণ এটা যে 9 লেয়ার, এটার যে ভিতরে স্টিলটা, যে আপনাকে তাহলে কি স্টিলটা পোড়া লাগবে না, এটা তো 9 লেয়ার, সুযোগ নেই।
বাপরে বাপ। হ্যাঁ, না, মানে এটাই একটা 1.5 ইঞ্চি একটা গ্যাপ, তো পুরা লাগতে লাগতে তাইলে মনে করতে হবে।
হ্যাঁ, আর এটা যেহেতু ফ্রাই প্যান, এই জন্য এটাকে একটা প্রলেপ দিয়ে দিচ্ছে যাতে আরো রিস্কটা কম থাকে।
ইয়েস, হুম, ইয়েস,
এই যে খোদাই করে হ্যান্ডেলের মধ্যে KAISA Villa। তো এটার বরাবর এটার মডেলটার নাম হচ্ছে 6618, 6618।
66 18। হুম,
পুরো বাংলাদেশের যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমি কিন্তু প্রাইসগুলো দিচ্ছি আপু আপনার চ্যানেলের জন্য কোরবানির চান রাতের পরে।
12 পিসের এই কুকিং সেট। আচ্ছা,
আমাদের যেভাবে ডলারগুলো বাড়তেছে, ইম্পোর্ট এক্সপোর্টের যে খরচ বাড়তেছে, আমরা কিন্তু সেম প্রাইসটা কন্টিনিউ রাখতে পারবো না।
হুম হুম, হ্যাঁ,
বাট আমি কথা দিচ্ছি কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত এই অর্ডার, এই দামটা থাকবে।
রাখবো ইনশাআল্লাহ।
তো 6618 যেটা, এটার প্রাইসটা বরাবর দিচ্ছি আমরা 6500 টাকা।
মাত্র 6500।
হ্যাঁ, এটা অন্যান্য ভিডিওতে 6800, 7000, 7300 পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা যাচাই বাছাই করেন, ভালো লাগলে ফোন দিবেন, অর্ডার করবেন। তবে চাঁদ রাতের পরে আর এই প্রাইসগুলো থাকবে না।
ওকে, একটু বড় সাইজ, যেহেতু সামনে কুরবানি ঈদ, পরিবারে মেহমান আসলে একটু বড় সেট।
আচ্ছা, এরপর আরেকটা মডেল আছে একটু বড়, এটা সরাই ফেলো। হ্যাঁ, অনেকে আছে যে আপনার একটু বড় হয়, যেহেতু সামনে কোরবান, এটা হলো বড়, বড় হাঁড়িটা 5 লিটার।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু লিটার উল্লেখ নেই, এখানে সিএম থাকে, সাইজ থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমরা লিকুইড মাপটা আনুমানিক করে দিই 5 litre, 6 litre, 7 litre.
হ্যাঁ, হুম,
তো এটার মডেলটা হলো, আমি বলে দিচ্ছি, এটার মডেলটা হলো 1044, 1044।
আচ্ছা, 1044।
এটার মডেলটা আমি হাতে নেই, যেহেতু এটা বক্সটা হাতে কাছে নেই।
এটা একটু রেগুলার সাইজের চেয়ে বড়। হ্যাঁ,
1044 এটার মডেল নাম্বার। প্রত্যেকে ভিডিওটা স্ক্রিনশট নিয়ে নেবেন। 1044টা দিচ্ছি আমরা 5500 টাকা। আমাকে সহ স্ক্রিনশট নিয়ে নিন।
5500 টাকা। হ্যাঁ,
1044 5500 টাকা।
ইয়েস,
ওকে, এটা রেখে দাও। এরপর আপনি মোরকল্যান্ডে যাই।
হ্যাঁ
আচ্ছা, মোরকল্যান্ডের লাস্টে আসার কারণটা কি?
হ্যাঁ, এর আগে একটা ভিডিওতে ফার্স্টে আছে।
যেহেতু মোরকল্যান্ডের একটা ভিডিও আমাদের চলতেছে ইনশাল্লাহ ওইটাতে আমরা অর্ডার কাটতেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তারপরও আমাদের KAISA Villa update আসছে বলে আমরা এটাকে অ্যাড করে দিলাম, আরও কিছু কাস্টমারের কাছে পৌঁছে গেল।
হ্যাঁ জি, নতুন তো
তো প্রাইসটা যেটা দিছি আপু, আমি কিন্তু আপনার ওই ভিডিওটার মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস দিছিলাম।
জি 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 জি,
এখন কাস্টমাররা বলতেছে ভাই আপনার কথা অনুযায়ী আমরা দুটো একটা চ্যালেঞ্জ যাচাই করছি, তো আপনারটা কমে দিচ্ছেন কি আপনারটা কি ভেজাল না?
হ্যাঁ, ভেজাল, এই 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 এক সমস্যা আমাদের দেশে, কমে দিলেও সমস্যা, ভেজাল।
হ্যাঁ, বাংলাদেশে আমাদের এই সমস্যা, কমে দিলেই যে আপনারটা ভেজাল।
হ্যাঁ
তবে আমি বলি আপু, একটা বিষয় হলো আমার এই ব্যাকগ্রাউন্ড একটু আপনি দেখাই দেন।
হ্যাঁ, ভাইয়া ইম্পোর্টার, এটা হচ্ছে মেইন বিষয়।
আমি মূলত ইম্পোর্ট করছি, তো আমার সীমিত লাভে পোষায়।
আর এটা হচ্ছে ভাইয়ার শপের ডিসপ্লে, গোডাউনে তো আরো ঠাসা আছে।
হ্যাঁ, তো আসলে আমি একটা প্রচারের জন্য, আপনারা কাস্টমাররা দর্শকরা যারা ভিজিট করতে চান দোকানে আসলে বুঝতে পারবেন যে আমি কি ইম্পোর্টার না রিটেলার।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, অলওয়েজ welcome. হুম হুম,
চ্যালেঞ্জ আপনাদের জন্য, আমার দোকানে আপনাদের চা দেওয়া রইল। তো আমি বরাবর এখানে যেটা দেখাচ্ছিলাম, সিলিকনের হ্যান্ডেল কিন্তু বরাবর ছিল, এই জায়গাটা এইভাবে বসবে।
অবশ্যই। হুম হুম হুম
আর আমি কিন্তু এর আগের বড় ভিডিওতে আমি স্কেল দিয়ে মেপে দিচ্ছি 4 লিটার।
হুম হুম
তো এটা কিন্তু দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নেবেন। MorkLand 3000 টাকা, বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস 4 লিটার 3000 টাকা।
হুম, সিঙ্গেল ক্যাসারল 3000 টাকা, শুধু ক্যাসারল।
আচ্ছা, এরপরে আপনি আসেন 4 লিটার।
হ্যাঁ,
4 লিটারের মধ্যে এই হলো আপনাকে আমি দিচ্ছিলাম 3000 টাকা।
3000, যখনই এইটা যোগ হবে।
আপনাকে আমি দিলাম এই স্টিম করার জন্য মোমো, পিঠা, যে কোনো জিনিস, শাক সবজি, ভেজিটেবল স্টিম করার জন্য 4200 টাকা।
হুম, ধোয়া টোয়া। হুম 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 হুম,
প্রতিচ্ছাপু, আমি কিন্তু ওই ভিডিওটা তো বলছিলাম যে কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত তো বরাবর, হ্যাঁ এটা তো সেম থাকবে।
এটাতেও সেম।
এই যে এটা কিন্তু 5 লিটার, 5 লিটার স্টিম সহ এরকম 4টা হ্যান্ডেল পাবেন সিলিকন।
হ্যাঁ হ্যাঁ, স্টিমেরও দুইটা হ্যান্ডেল, বাপ রে বাপ।
হ্যাঁ, স্টিমেরও দুটো হ্যান্ডেল, এরকম 4টা হ্যান্ডেল পাবেন। প্রত্যেকে স্ক্রিনশট নেন, 4500 টাকা।
হুম
তারপর আপনি 4 লিটার স্টিম সহ নেন 4200 টাকা, মাত্র 300 টাকা ডিফারেন্স।
হুম, ডিফারেন্স
তারপরে আপনি এটা নেন বড় 5 লিটার স্টিম ছাড়া 3500, ধামাকা অফার, কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত।
500। হুম,
এরপর এটা নেন 4 লিটার, এটার মধ্যে দুইটা হ্যান্ডেল পাবেন অনলি ফর 3000 টাকা।
হ্যাঁ, শুধু ক্যাসারল 3000।
এইটার আপনি অন্য অন্য চ্যানেলে দেখেন ছোট একটা 1.5 লিটারের মিল প্যান, এই মোরকল্যান্ডের এই চায়ের মিল প্যানটা কিনতে হবে আপনাকে 3000 টাকা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাট শুধু আমি আমার প্রচারের জন্য বা আপুর চ্যানেলের জন্য, যেহেতু আপু আমার শপে সবসময় ভিডিওটা করে, এই জন্য আমাদের এই প্যাসটা থাকবে শুধু কোরবানির চাঁদ রাত পর্যন্ত।
জি,
এর পাশাপাশি আমাদের কিছু থাকবে নিজেদের গ্লাস স্ট্যান্ড 1200 টাকা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হুম হুম,
তারপর এটা থাকবে 100% কালারের গ্যারান্টি আছে, এটা মেড ইন চায়না, 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
তারপর একটা স্পুন হোল্ডার 2 চেম্বার 1200 টাকা।
ওকে, হ্যাঁ, মাত্র 1200 টাকা।
তারপর আপনার 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা।
আর একটা ছড়ানো 1200 টাকা।
হ্যাঁ, লাস্ট যেটা জিনিসটা আমরা একটা দেখাচ্ছি, বাংলাদেশে এগুলো এখন আর আসতেছে না এই প্রোডাক্টটা।
হুম হুম,
আপুর ভিডিওটা একটু কষ্ট করে দিচ্ছে আপনাকে লাস্ট টাইমে, সেটা হলো যেহেতু সামনে কোরবানি আসছে এবং বাংলাদেশে আমি দেখাচ্ছি, বোনেরা পাঠাবে, ভাইরা পাঠাবে।
অনেকেই জামাই বাড়ি খাবার পাঠাবেন, মেয়ে বউয়ের বাড়িও পাঠান।
এই যে আপু খুব কাছ থেকে মেড ইন থাইল্যান্ড, 1150 ml, মানে এটা লিটারের পরিমাণ। এবং পাইওনিয়ার কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল মার্কেট, গুগলে আপনারা সার্চ করে দেখবেন যে এই পাইওনিয়ার কোম্পানিটা কোথাকার।
হ্যাঁ, হুম, জি, হুম, গরম রাখলে গরম।
হট অ্যান্ড কোল্ড, ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম। এই হলো আমি ক্লিপটা খুলে ফেললাম।
হুম
পুরো বাংলাদেশ যাবৎ যে যেখান থেকে নিতে চাচ্ছেন, যেহেতু সামনে কোরবান, কেউ হসপিটালে নিয়ে যান এবং কেউ লাঞ্চের জন্য দুজন পরিমাণ, এটা 2%, এটা বক্সের যে সাইজটা 2%।
হুম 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 হুম, জি, হুম,
এই তো আপনি অনেকে আছে অফিস আদালতে নেওয়ার পরে আপনার মন চাইলে একটু গরম করবেন, হ্যাঁ, এই ধরার জন্য সুযোগ আছে।
একটু গরম করতে হয়। বাহ,
তো আমি আপু এটা পুরো রমজান মাস চলে গেছে, রমজান আগে ভিডিও ছিল, এখন সামনে কোরবানি আছে, কোরবানির মধ্যে কিন্তু আমরা যে পরিমাণ ডলার ইম্পোর্ট এক্সপোর্টের যে পরিমাণ খরচ বাড়তেছে, আমরা কোরবানিতে চাঁদ রাত পর্যন্ত এটার প্রাইসটা দিচ্ছি 3000 টাকা।
হ্যাঁ, এই আইটেমটার আমরা একটু দেখাই দিলাম। মাত্র 3000, 4 বাটি 3000, একটাই সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আপনি একজনের যদি একটা অফিস ক্যারি করার জন্য লাঞ্চের বক্স নিতে চান, মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 2000 থেকে 2500 টাকা।
হ্যাঁ, হুম হুম,
এখানে 2% একটা কেরিয়ার পার্সেন্ট 3000 টাকা। এবং থাইল্যান্ড, আপনি চায়না বলেন, মালয়েশিয়া বলেন, বাংলাদেশ বলেন, থাইল্যান্ড প্রোডাক্ট অবশ্যই কিছুটা হলে মান ভালো।
হ্যাঁ, হট কুল দুই ভাবে। ডেফিনেটলি ডেফিনেটলি ভাইয়া।
তো আপু এটার প্রাইসটা দিচ্ছি আমরা 3000 টাকা।
এর পাশাপাশি 3000 টাকা।
এরকম একটা ইনটেক বক্স পেয়ে যাবেন আপনারা।
ওকে,
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এটা আমি একটু দেখাই দিচ্ছি।
আর অর্ডার প্রসেসটা একটু বলে দিন ভাইয়া।
অর্ডার প্রসেসটা একটু দেখাই দিচ্ছি। 57 50 শপ নাম্বার হলো আপনার Alam enterprise, new market city complex, যেটা ঢাকা কাঁচাবাজার নিউ মার্কেট, কাঁচাবাজারের পাশে 18 তলা একটা বিল্ডিং, এটা নিচতলায়।
জি,
তো আমাদের স্ক্রিনে এবং প্রোপাইটারের দুইটা নাম্বার আছে এবং আপনাকে সব কন্ট্যাক্ট আছে দুইটা, আপনারা স্ক্রিনে এই দুইটা নাম্বার পেয়ে যাবেন, বাট এই দুইটা নাম্বার আপনারা থাকবে।
হুম হুম, ভিডিও ডেসক্রিপশনে।
হ্যাঁ, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন, এগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
আর ঢাকার বাইরে হলে মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
অসংখ্য ধন্যবাদ আলম ভাই। সো দেখা হবে ভাইয়ের এই সব থেকে নতুন প্রোডাক্টের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।